এই সাইব, কই আলিফা কই?
বিসমিল্লাহ। আলিফা, তুমি কি আমার আলিফা? আলো, আমার আলোটা কোথায়? আলিফা কি করে? আলিফা, ও আলিফা, আল্লাহ বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্লিজ সবাই লাইভটা শেয়ার করে দেন। কেমন আছেন কমেন্ট করেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। আল্লাহ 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 আল্লাহ। আলিফা, আলিফা কোথায়? তুমি আমার আলিফা। তোমার খিদা লাগছে? খিদা লাগছে তোমার? আলিফা, কেমন আছেন সবাই? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন প্লিজ বলবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, কমেন্ট করবেন। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। আল্লাহ আল্লাহ। আমু আলিফা কি করে? আলিফা, আলিফা কই? আলিফা কোথায়? আলিফা কি করে? আলিফা কি করে? যারা যারা লাইভটা দেখতেছেন প্লিজ শেয়ার করে দেন। সবাই কেমন আছেন বলেন, কমেন্ট করেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আল্লাহ আল্লাহ। আলিফা, আলিফা কি করে গো? এই যে এই যে এই যে এই যে এই তো। আমি কই? আমু আলিফাটা কোথায়? আলিফাটা কোথায়? এই যে আমু, আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন প্লিজ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন শেয়ার করে দেন। এই তো আম্মু, আম্মু গো, আলিফা, এই তো, এই তো, এই তো, এই তো। ও সাইব, তুমি কি করতেছ? আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। এই যাবো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, উরি আজান দিয়ে দিছে, আজান দিয়ে দিছে আলিফা, আজান দিয়ে দিছে আম্মু। যারা যারা লাইভটা দেখতেছেন প্লিজ লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন। আম্মু, আম্মু কই? আলিফা, আল্লাহ, আজান দিছে, আজান দিছে, আজান দিছে। শব্দ করতে হয় না মা, শব্দ করতে হয় না বাবা। এই তো আলিফা ভালো, আলিফা ভালো, আলিফা, আলিফা তো অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, তুমি ভালো মেয়ে, তুমি ভালো। আল্লাহ বিসমিল্লাহ। আজান দিতেছে, কথা বলতে না মা, এরকম করতে হয় না। তুমি তো আমার ভালো মেয়ে। তুমি তো আমার ভালো মেয়ে গো। রান্না করবো না, রান্না বসাতে হইব না আম্মু।
আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? কমেন্ট আসে না কেন? বুঝলাম না। কমেন্টের অপশন কি বন্ধ নাকি? আমি তো ওইটাতে বুঝতেছি না। প্লিজ সবাই বলবেন দেখি। লাইভে আসলে যে কমেন্ট করলে কমেন্টে উঠে না আমার এখানে। কোনো সেটিং করে কিছু ভুল হয় কিনা আমার একটু বলে দিবেন। কোনো অপশন আমি তো সব কিছুতে ঠিক করলাম। আল্লাহ আল্লাহ, এই তো আম্মু, আম্মু কই? এই যে আলিফা কোথায়? আলিফা, ও আলিফা গো, মুখ মুখ মুখ। তুমি টিভি দেখবা? তুমি টিভি দেখবা? তুমি খেলু করো, আমি আবার বাইরে খাওয়াই দিই। তুমি খেলু করো। হ্যাঁ, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন প্লিজ লাইভটা শেয়ার করে দেন। আলিফা, এই যে আমার মেয়ে কোথায়? দোল দোল দোলনি রাঙ্গা মাথায় চিরুনি। কে আসছে? কে আসছে? কেউ কি আসছিল? ভালো মেয়ে তো, তুমি তো আমার ভালো মেয়ে। কমেন্ট করবেন যে যেখান থেকে লাইভটা দেখতেছেন প্লিজ। তো বুঝতেছি না, কমেন্ট আসে না কেন? আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা প্লিজ বলবেন। ভয়েসটা শোনা যাচ্ছে কিনা? সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? আমার কি ভয়েস শোনা যাচ্ছে কিনা প্লিজ বলবেন। আলিফা, কি হয়েছে তোমার? তুমি ঘুমাইবা এখন? তুমি ঘুমাইবা? আলিফা, তুমি ঘুমাইবা? কেউ তো একটা কমেন্ট করলো না, তো বুঝতে পারতাম যে কমেন্ট। যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
যাক, এই পর্যন্ত আজকে রইলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যে যেখান থেকে লাইভটা দেখছিলেন অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওরে আমার আম্মু উঠে যাইতেছে, এই যে এই যে এমন নিতেছি, এমন নিতেছি, এই যে। আল্লাহ হাফেজ। কেউ তো কমেন্ট করলো না। যাক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।